আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান স্টার ট্রেডার্সের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আপনাদের জন্য আজকের এই ভিডিওটা নিয়ে আসছি, এটা হচ্ছে ওয়ার্ল্ডের বিখ্যাত কোম্পানি হ্যাভেলস কোম্পানির একটা ফ্যান, যেটা হচ্ছে চার পাখা। দেখেন এই ফ্যানটা হোয়াইট কালার, চার পাখা, কত সুন্দর একটা ডিজাইন। দেখেন পাখায় কিন্তু সুন্দর ডিজাইন করা, এটা হচ্ছে আসলে এমবোস করা ডিজাইন। ডিজাইনগুলি কিন্তু একদম সুন্দর ডিজাইন। পাখাটা দেখেন ফিফটি সিক্স ইঞ্চি, এক বড় পাখা, কালার কোটিং করা, একদম রংটা কিন্তু অ্যান্টি ডাস্ট, অ্যান্টি ডাস্ট এবং অ্যালুমিনিয়ামের পাখা। অ্যালুমিনিয়ামের পাখা হওয়ার কারণে কিন্তু ফ্যানের বাতাসটা কিন্তু ঠান্ডা হয়। তো ভিউয়ার্স দেখেন এটা কিন্তু চার পাখা হোয়াইট কালারটা, এরপরে যে কালারটা আছে এটা দেখেন আরেকটা কালার হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালার কিন্তু আরও সুন্দর, একই কিন্তু ডিজাইন, ডিজাইনগুলি কিন্তু একই রকম, কিন্তু এটা হচ্ছে গোল্ডেন কালার। এটা এটাও চার পাখা, এটাও ফিফটি সিক্স ইঞ্চি, এটাও হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের পাখা এবং কপার ওয়্যার ডাবল ব্যাঙ্গের ফ্যান। আপনি দেখেন ডিজাইনটা কিন্তু কত সুন্দর লাগতেছে। এটা কিন্তু লাইটিংয়ের সাথে সাথে কিন্তু ডিজাইনটা চেঞ্জ হবে। যাদের যেই পাখাটা ভালো লাগবে তারা ওই ওই ফ্যানটাই কিন্তু আপনারা নিতে পারবেন। এটা ক্যানাপি থাকবে একটা উপরের দিকে, একটা নিচের দিকে। একটা ফ্যান লাগানোর জন্য যা যা জিনিস দরকার আছে দুটো ফ্যানই কিন্তু গুলি পাবেন আপনারা। আসলে হ্যাভেলস ওয়ার্ল্ডের একটা সেরা কোম্পানি, ফ্যান সম্বন্ধে আপনাদের সবারই কিন্তু ধারণা আছে। আমরা আসলে এর আগে কিন্তু হ্যাভেলসের এই দুটা ফ্যানই আমরা বিক্রি করছি তিন পাখা, এখন নতুন করে চার পাখা আসছে। আপনাদেরকে চার পাখা রিভিউ আমি দিচ্ছি। দেখেন এটা কিন্তু এটা কিন্তু তিন পাখা, এটা কিন্তু তিন পাখা। এটার ভিতরে সেম গোল্ডেন কালার তিন পাখা আছে এবং হোয়াইট চার পাখা আছে এবং হোয়াইট তিন পাখা আছে, গোল্ডেন তিন পাখা আছে। তো আপনার যার যেটা লাগে তিন পাখা চার পাখা যার যেটা লাগে ওইটাই আমরা দিতে পারবো আপনাদেরকে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, WhatsApp থাকবে, ইমু থাকবে। আপনারা আমাদেরকে নক করলে ইনশাল্লাহ আপনাদের ঠিকানায় পৌঁছায় দিব। স্টার ট্রেডার্স ইলেকট্রনিক্স বরাবরই কিন্তু যে জিনিসটা বলে যে আমরা আসলে প্রোডাক্ট সম্বন্ধে আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করি। এই চার পাখা ফ্যানটা আমি আবার বলতেছি, ফ্যানগুলি কিন্তু দেখেন ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং, পাখার ফিনিশিংটা দেখেন, একদম কালারটা দেখেন একদম চিকচিক করতেছে কালারটা, কারণ এগুলি কিন্তু একদম গাড়ির যে রঙগুলি করে একই রকম ডোকো প্রিন্ট করে, এই কারণে কিন্তু রঙগুলি অনেক সুন্দর থাকে। সব মিলে কিন্তু ফ্যানটা কিন্তু হাই কোয়ালিটির একটা ফ্যান। ভিউয়ার্স আমি দেখেন ফ্যানটা আপনাদেরকে চালিয়ে দেখাইতেছি। দেখেন ফ্যানটা কিন্তু এখন ঘুরতেছে, অনেক সুন্দর লাগতেছে। আর হলো ফিফটি সিক্স, অনেক বড় ফ্যান, বাতাসটা কিন্তু ছড়াইতেছে, বাতাসটা গায়ে লাগতেছে। এই ফ্যানে কিন্তু আসলে সাউন্ডলেস ফ্যান, এই এই ফ্যানগুলি কিন্তু সাউন্ডলেস ফ্যান, বাতাস এক্সট্রা কোনো সাউন্ড হবে না এই ফ্যানের। বাতাসটা দেখেন, আমি আবার বলতেছি বাতাসটা দেখেন, অনেক বাতাস, অনেক বাতাস। ফ্যানটা ঘুরলে কিন্তু অনেক সুন্দর লাগে, সাদা কালারটা কিন্তু অনেক সুন্দর লাগে। আসলে যার যে ইন্টেরিয়র রুমের ডিজাইন, যার যে কালারটা পছন্দ, আপনারা চাইলে দোনোটা কালারই নিতে পারবেন, অথবা গোল্ডেন কালার নিতে পারবেন, অথবা হোয়াইট কালার নিতে পারবেন। ভিউয়ার্স আপনারা যদি ফ্যানগুলো নিতে চান তো চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে স্টার ট্রেডার্স ইলেকট্রনিক্স চারশো নয়, নিউ মার্কেট, ঢাকা। ভিউয়ার্স আমরা আপনারা চাইলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিন আমাদের নাম্বার দেওয়া থাকবে, WhatsApp থাকবে, ইমো থাকবে। আপনারা আমাদেরকে নক করলে ইনশাল্লাহ আপনাদের ঠিকানায় আমরা পৌঁছে দেবো। স্টার ট্রেডার্স ইলেকট্রনিক্স সবসময় আমাদেরকে ভালো কোয়ালিটি প্রোডাক্ট দেখানোর এবং দেওয়ার চেষ্টা করে। এই হ্যাভেলস ব্র্যান্ডের এই ফ্যানটা থাকতেছে একটা ওয়ারেন্টি কার্ড, প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড থাকবে, থাকবে বারো বছরের ওয়ারেন্টি। ভিউয়ার্স এই ফ্যানটার আমরা একটা প্রাইস দিব, যদি আপনারা নেন এই ফ্যানটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য স্পেশাল একটা অফার প্রাইস চার পাখা যদি আপনারা নেন, চার পাখা যদি আপনারা নেন আট হাজার পাঁচশো টাকা। হোয়াইট এবং গোল্ডেন একই প্রাইস থাকতেছে আট হাজার পাঁচশো টাকা। আর আপনারা যদি তিন পাখা নেন তা থাকতেছে সাত হাজার পাঁচশো টাকা, থাকতেছে বারো বছরের ওয়ারেন্টি কার্ড। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো এবং আপনাদের সাথে থাকতে পারবো। ভিউয়ার্স, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।